আকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে বাজি ভাইয়া যাও রে। সদাগর মশাই,
মাঝি ভাই,
আমরা অনেক দূর এসে পড়েছি কালিদহ সাগরের মাঝ পথে।
আমরা এখন কোথায় এসেছি? ওগো মাঝি ভাই, কালিদহ সাগরে মাছ পথে থাকলে তো চলবে না।
কোন তাহলে?
নৌকা কিনারায় চাপাও, সেখানে নৌকিখানা গাড়ো। আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু নগরে বানিশ করে আসি।
হ্যালো, আচ্ছা ঠিক আছে,
কইলাম একবার খোটা গাইলে।
আমরা কিনারা চাপিয়ে একটু বৈশা।
মারার হতিন রে কইলাম সখী পুরা বিয়া পাইলো, মারার হতিন হে দাও দুই গিয়া বিয়া বইছি। আহারি না খালি পুকুর আর পুকুর। পূজার লাগিয়া কি দিয়ে দাও চা, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও। তোমায় বলি ওই হে গো চাঁদ, চান্দু বলি যে মারে রে, I go দয়া করে একটি কবলা দিয়া দাও পারি।
আমি তো একবার বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটু দুবলার আগে আমি দেবো না।
না চা
বহুনে থা কষ্টে পতায়া হাইরে কুতকুতা আয়া চায়া, ওরে কোহ সুবুনের কুনি ব্যাগ রে ধইরা গো ওহিরা খা।
চা তাতে কি আমার অপরাধ?
হ্যাঁ,
চা তুমি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
না,
দেও না হস্তে ও জগ তুমি হই গো শিব গো তোর গা মনি I go বাম হস্তে বললে গো পূজা খুশি হবয়া।
তাই নাকি?
আচ্ছা
বাম হস্তে ভজবো আমি তোকে, ওই বাম হস্তে ভজলে তুই খুশি?
এই না হস্তে ভজব রে আমি, I go Shiva তো ওর গা মোহনি রে, ওরে সেই না হস্তে ভজব না আমি ব্যঙ্গ খা আহি কাবানি।
হ্যাঁ, এ কি বলছো চাঁদ?
হ্যাঁ,
তবে আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না
পূজা নই হে দিলারে চান্দ, চান্দু পূজা হে দিলা
তাই নাকি?
হেরি ডালি রে চাঁদ মাথায় তো কইলা দি।
এই মুখ সামলিয়ে কথা বল সারাম জাতি।
I go দেব
হস্তে
ভজব না আমি ব্যঙ্গ খা আই কাবানি।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
এই পদ্মা পুষ্পাঞ্জলি নেবেই।
আর ওই চন্দ্র সদাগর পুষ্পাঞ্জলি তোকে দেবে না। শুন পদ্মা, যেই না হস্তে বসবো আমি দেব চূড়ামণি, সেই না হস্তে বসবো আমি তোর মতো ব্যঙ্গু খাইকা কানি।
আমিও শিবের কন্যা পদ্মা দেবী, তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করব চাঁদ।
আমিও দেখে নেব কোথাকার জল কোথা গিয়ে গড়ায়।
ইয়ো কি চান্দুরে দেহ করে তোর মতো শক্তি।
আছে।
তাই নাকি? ইয়া কি
পাহায়াতারে
আরে দে
একবারে তোর কতই।
শক্তি আছে।
পূজা নই হে দিলারে চান্দ, চান্দ পূজা নই হে দিলা, কলঙ্ক গাইলা রে সাত জগত রজরিয়া। ছয় পুত্র মারব রে চান্দ, ওই না কালী দশা গরে। আইগো তোমায় চান্দ নয় গো পারবো তরিয়া কালী দরে।
শুনপাতা ছয় পুত্র খাবি তুই কালীধর সাগরে, এক পুত্র রাখবো আমি লোহার বাসর করে, ছয় পুত্র।